গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সব দিয়ে দিয়েছে অলরেডি, রেডিওতে শেষ হয়ে গেছে, আর এদিকে টিভিতে প্রায় শেষের দিকে। তো সকলকে জানাই শুভ মহালয়া। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো চলুন আজ সারাদিন কি করি না করি সেগুলো দেখাবো। আপনারাও কি আমার মতো মহালয় দেখছেন? অবশ্যই জানান। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। ভিডিওটা অনেক সকাল সকালই অলরেডি শুরু করে দিয়েছি, আর এখন এখানে রান্নাঘরে চলে এসেছি। সকালে একটু বিছানা তোলা ঝাড়টা হয়ে গেছে, আর এখানে আমি বানাচ্ছি হচ্ছে ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু ভাজা। আর এখানে হচ্ছে আছে হচ্ছে পরোটা হবে, পরোটা। সকালে জলখাবার ফুলকপি আলু ভাজা আর পরোটা দিয়ে সারবো। ওদেরকে জলখাবারটা করে দিয়ে যাব হচ্ছে একটু আজ আমাবস্যা, তো আজকে যাব একটু মন্দিরে, একটু ফুল ধূপ আর একটু পুজোও দিয়ে আসবো আমাদের পাশেই কালী মন্দিরে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। প্রায় ঘড়িতে বাজে এখন 6:45, হ্যাঁ 6:45-ই হবে, 6:45 বাজছে। তো ঝটপট করে টিফিনটা বানিয়ে আমি চলে যাব, স্নান করে নেবো। তো চলুন কে এসছে দেখি। ওদিকে অলরেডি সকাল সকাল বাজার চলে এসেছে। এদিকে আছে হচ্ছে আদা, টমেটো। টমেটোগুলো আজকে খুব সুন্দর পেয়েছে, লাল লাল টমেটো, করলা, আর এখানে আছে কাঁচা লঙ্কা। এদিকে আছে ফুলকপি, একটা ফুলকপির অর্ধেকটা নিয়ে আলুর সাথে ভাজা করেছি। আর এখানে এনেছে হচ্ছে দুটো বেগুন রয়েছে, এটা বললো পরোটার সাথে ভাজবো। এই বেগুনটা দেখুন একটু দেখে আনে না হাতে করে, এই বেগুনটা দাগ আছে। আর এদিকে এনেছে হচ্ছে ঝিঙে, ঝিঙে আছে খুব সুন্দর ঝিঙেগুলো, নাহলে বাজার আনলেই মাথা গরম হয়ে যায়। আর এদিকে আছে দুটো দুধের প্যাকেট। অনেকদিন আমুলের দুধ আনা হয়নি, পাউডার দুধেই চা খাওয়া হচ্ছিল।
তাই আর এখানে একটা দই আনতে বলেছিলাম, দেখি কালকে হেনা করতে পারি, ওই জন্য দইটা আনতে বলেছিলাম, বা তাছাড়া তরকারিতেও দেয়া যায়। তো এই হচ্ছে আজকে সকালের বাজার। কর্তামশাইয়ের বাজারটি আজকে ছিমছামি করেছে, কেন কি আজ হচ্ছে ভেজ। আজকে বলেছি পেঁয়াজ রসুন একদমই এনো না, মাছ এনো না, এই দিয়ে আজকে হবে, দেখি কি রান্নাবান্না করি। তো বাজারগুলো সব ধোবো, জল এসে গেছে অলরেডি, আর দুধগুলো ঢুকিয়ে দেবো হচ্ছে ফ্রিজে। ফ্রিজ হচ্ছে আজকে ধোয়া হবে, এখানে অলরেডি এটা রাখবো চটপট করে। চলে এসছে কলে জল, আর এখানে আমি ধোবো হচ্ছে এই ছাতু। এই ছাতুগুলো কে কি নামে জানেন আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কেউ কি খান এই ধরনের ছাতু? এটা অনেকে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে এটাকে বলে দুর্গা ছাতু। তো এই ছাতুগুলো এখানে ভীষণ কস্টলি, প্রায় 600 700, কখনো কোনো দিন 400 টাকা কিলো হিসেবে থাকে। তো এই ছাতুগুলো আজকে বাজার থেকে এনেছে, এই যে এই ধরনের ছাতুগুলো, আর ভীষণ মাটি থাকে, তো সেই জন্য খুব ভালো করে পরিষ্কার করে ধুতে হয় এগুলোকে, না হলে বালি থেকে যায়। আমি গোটা গোটা আগে ধুয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি আবার কেটে আবার হলুদ জলে ধোবো, ধুয়ে তারপরে রান্না করব। এটা আমাদের এদিকে বলে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে এদিকে বলে কারান ছাতু। এই ধরনেরগুলো খেতে বেশি ভালো লাগে। তো এই ছাতু মানেই হচ্ছে বিপজ্জনকও বটে, একটু হলুদ জল দিয়ে ফুটিয়ে খেলে বেশি ভালো হয়। তো আজ হবে এই রান্না, এটা আমাদের স্পেশাল রান্না, এবছর প্রথম এটি আমাদের ঢুকেছে সকালবেলায়, বাজারের সাথে এটা এনেছে। ভাবলাম আপনাদের চটপট করে একবার দেখিয়ে দিই। এটা ছেলের ভীষণ ভালো লাগে, এটা দিয়ে ছাতুর ঝোল ভীষণ ভালো হয় সব সবজি দিয়ে। তো আজ তো আর নিরামিষ, তো ওর জন্য আজকে পেঁয়াজ রসুন অ্যাড করব না, তো এটা ঝিঙে দিয়ে একটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল দেওয়া হবে। তো চলুন চটপট করে ধুয়ে নিই, জল চলে এসছে।
ঘরে পুজো সেরে দৌড়াতে দৌড়াতে চলে এলাম মন্দিরে। আমি বললাম দরজাটা লাগা, এখন বাবা আসতে দেরি আছে, তো চলে যাই মন্দিরে। তো এসেই মায়ের চরণে একটু প্রণাম করে একটু ফুল দিয়ে একটু সংকল্প করতে দিয়ে আমি চলে যাব একবারে বাড়ি। এর মধ্যেই কর্তামশাই আস্তে আস্তে ফোনটা একবার করেছিল, সাথে ফোন নিয়ে এসেছিলাম, তাই আপনাদের ভিডিও একটু হালকা হলেও দেখাতে পারছি মন্দিরটা। এই মন্দিরটা তারা মায়ের মন্দির, জানেন, আমার বাড়ি থেকে বেশি দূরত্ব নয়, বাড়ির দরজার দাঁড়ালেই মন্দিরের চূড়াটা দেখতে পাওয়া যায়। তো এই মন্দিরে এলে মন বেশ শান্ত হয়ে যায়, কিন্তু কি করব, আমাদেরও দুর্ভাগ্য, আমাদের মতো ব্যস্ত যারা সাংসারিক মানুষ তাদের এই সকালবেলা এক মিনিটও এই মন্দিরে বসে থাকার সময় নেই। তো কোনো রকমে চটপট করে নিজের কাজ সেরে আমি চলে যাব বাড়ি। দেখুন মায়ের মন্দিরের মুখটা কত সুন্দর, যেন মন ভরে যায়। এখানে এলে আমি বেশ শান্তি পাই। আগে রোজ সন্ধ্যাবেলা আসতাম আরতি সময়, জানেন, এখন আর আসা হয়ে ওঠে না।
এখানে সবজিগুলোর মধ্যে ভেজে রাখা ছাতুগুলো দিয়ে দিয়েছি। দাঁড়ান ফ্যানটা বন্ধ করি, এক্সস্ট না হলে আওয়াজ হবে না। সব সবজিগুলো দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে দিয়েছি, ছাতুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার জল ঢেলে দেব। যেহেতু ডাল করে নিয়ে একটু ঝোল ঝোল হবে, ছাতুর ঝোল মানেই হচ্ছে একটু ঝোল ঝোল। এটা দিয়ে বেটা ছেলে ভাত মেখে খাবে, তো ছেলেটাও ভাত মেখে খাবে, ওই জন্যে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দারুণ সুস্বাদু হয়। এটাই যদি পেঁয়াজ রসুন এটাই দেয়া হয় তা দারুণ হয়, কিন্তু আজকে তো পেঁয়াজ রসুন দেয়া যাবে না। আর এদিকে বসাচ্ছি ফুলকপি পোস্ত।
কড়াই বসিয়ে দিয়ে খেয়াল নেই, মশলা বাটতে শুরু করে দিয়েছি। আর আজকে কদিনই যাবত আমার ছোটো মিছিটা কি হয়েছে আমি জানি না, ভীষণ ডিস্টার্ব হচ্ছে, আমাকে শিলনোড়া বার করতে হচ্ছে, শিলনোড়া বার করে পোস্ত বাটতে হলো। কড়াইটা চারধারটা এই জন্য লাল হয়ে গেছে। তো যাই হোক, রান্নাটা করে নিই ঝটফট করে, 11:10 বাজছে।
এদিকে রান্না বান্না সেরে প্রায় 4টে ঘড়ির কাঁটায় বেজেই গেছে। কর্তামশাই আমাকে নামিয়ে দিল, একটু পার্লারে এসেছি। তো এখানে একটু চুলের যত্ন নিতে এসেছি, তো সেই জন্যে ভাবলাম আপনাদের একটু ভিডিও করি। তার আগে এখানে যে পার্লারে দিদি থাকে, তো সেই দিদিকে পারমিশন নিয়ে নিলাম যে দিদি তো আমি একটু ভিডিও করব। বলছে হ্যাঁ অবশ্যই, তো তুমি আমার চ্যানেলে, তোমার চ্যানেলে আমার পার্লারের নামটা নেবে? তা আমি বলছি ঠিক আছে অবশ্যই, এটা হয়ে যাক, তারপর শেষে তোমাকে অবশ্যই তোমার পার্লারের নামটা নেব, আর কোথায় আছে তুমি নিজেই বলবে। তা আমার চ্যানেলের নামটাও বললাম, তো খুব খুশি হলো, বললো ভালো করেছো, ঘরে বসে এখন প্রচুর এরকম করছে মেয়েরা, ঘরে বসে এরকম চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু করার। তো যাই হোক, দিদির কাছে একটু কথাবার্তা শুনেও মনে বেশ জোর পেলাম। তো আমি বাইরে ভিডিও করতে বেশ খুব একটা কমফোর্টেবল নই, তবুও করলাম। যাই হোক, খুবই ভালো যত্ন সহকারে আমার চুলটা কেটে দিচ্ছে। আর অনেক দিন পর চুলটা একটু বড়ই হয়েছিল, কাটলাম। প্রায় এক বছর তো পেরিয়েই গেছে। আর আমার চুলের অবস্থা একবারেই যাচ্ছে, তাই কোনো দিনই ভালো ছিল না অবশ্য। চুলের গ্রোথটা পাতলা পাতলাই ছিল, তো সেই জন্য ভাবলাম পুজো আসছে, একটু চুলটাকে দিয়েই নিজেকে একটু ঠিকঠাক করি। তো চুল হচ্ছে একটা ভীষণ সৌন্দর্যের একটা ব্যাপার, চুলের ওপর ডিপেন্ড করছে আপনাকে কতটা সুন্দর লাগছে কি না লাগছে, এটা তো সত্যি কথা মানতেই হবে। তো আমার হেয়ার কাটটা কেমন লাগছে বা কেমন আমাকে ঠিকঠাক মানাচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এত ভালো মেয়েগুলো খুব ভালো, আর ফাঁকাই ছিল, ফাঁকা ফাঁকার মধ্যে গল্প করতে করতে আমি আমার কাজটি টুক করে সেরে নিলাম। আর
এখন বাজছে প্রায় 5:30 নাগাদ বেজে গেছে। আমি এসেছি আমারই পাড়ার একটা পার্লারে আর কি, দিদির পার্লারে। তো অনেক দিন পর, প্রায় যাবৎ 1.5 বছর পর আমি চুলটা কাটছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে এসেছি দিদির পার্লারে। তো দিদির সম্বন্ধে একটু কিছু বলি, দিদি নিজেই বলবে। হ্যাঁ, তো আসুন দিদি, প্রথমেই আপনি আপনার পার্লারের নামটা বলুন।
হাই, আমার পার্লারের নাম Alolika, Alolika ladies beauty parlour, near Rupkatha cinema hall.
আর আচ্ছা, আর অ্যাড্রেসটা? আচ্ছা, তো যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে বা আমার লোকালে যদি কেউ আশা থাকে তো এই অ্যাড্রেসে আসতে পারেন। আর এই পার্লারটা ভীষণই দিদি খুবই হেল্পফুল, সব কিছু বলে দেয় কার হেয়ারে কীরকম কী ইউজ করতে হবে না হবে, কার কাটিংটা কার চুলে কীরকম কাটিং হবে সেটা। যেমন আমার চুলে আমি করেছি, স্টেপ করেছি, সামনেটা লেয়ার করেছি। তো যাই হোক, যদি আপনাদের এটা ভালো লাগে তো অবশ্যই এই পার্লারে আসতে পারেন। তো আজকের মতো টাটা, বাবাই।